তুই তো খেলায় পারস না, তোরে নিয়ে তো আমার খেলতে মন চায় না, বুঝছস?
দেখ ভাই, মুডটা নষ্ট করিস না।
মানে আমার মতো প্রো কবে হবি তুই? আমার মতো প্রো কবে হবি তাই বল।
তুই তো সারাদিন গেম নিয়ে পড়ে থাকিস।
নাকি তো মানে দেখোস না যে মাঠে নামলে আমি দশটা কিল করি, দশটা কিল ছাড়া আমার ঘুমই হয় না।
হুম।
মানে যে পর্যন্ত আমি মাঠে দশটা কিল না করব, এটা কোনে নামলাম, কোথায় নামলাম?
সার তুই জানিস কোথায় নামাইছিস? সারাদিনে দশটা কিল করিস, এটা আবার বেশি হয়ে গেল।
আর ইচ্ছি আত্মহত্যা করলাম নাকি?
চলো।
আমার জীবনই তো অর্ধেক নাই রে।
ইস শিট, আমি কি করলাম তোর দেখা দেখি।
তুই তো আত্মহত্যা। আয় আমার লোকে আয়। দশটা কিল ছাড়া আমি ম্যাচে নামি না,
তাতে আমার বাল ছেঁড়া গেল।
দেখছিস সব জায়গায় তুই আমারে, সব জায়গায় তুই আমার এইভাবে মারিস।
তুই তো জানোস। কেন তোরে আবার কোথায় মারলাম আমি?
হুম, এই যে এখন ছাদ থেকে লাফ মারতেছে শুধু তোর জন্য। দোস্ত মরলাম মরলাম দোস্ত মরলাম দোস্ত, দোস্ত মরলাম দোস্ত মরলাম।
দশ কিল ছাড়া দাম করি কেন, কি হয়েছে?
তোর নানা, তোর নানা গাড়ি নিয়ে আসছে।
সমস্যা নাই, আমি আছি না। দশ দশ কিল ছাড়া তো আমি করি না। গাড়ি নিয়ে আসলে সমস্যা নাই, দশ কিল ছাড়া করি না, তুই জানোসই। তার মানে আমাকে মারতে পারবে না।
চাপা বাজ।
হ, আয় আমার লোকে একটা মেডিমার
নাই আছে।
গাড়িটা ফাটা।
যা শালা, তোর জন্য সব শেষ।
আর আমি আছি না, দশ কিল ছাড়া আমি করি না,
হুম, দিছে তোমারে গায়ের মাইরা।
দশ কিল ছাড়া তো আমি পারি না,
কয় কি?
দশ কিল ছাড়া আমি করি না। আসলে পারলাম না, পুরো আছিল হালকা, দশ কিল ছাড়া তো আমি করি না, এটা হচ্ছে আমার স্বভাব।
চাপা বাজ, চাপা বাজ,
কিন্তু কাহিনী হচ্ছে যে, আচ্ছা বাদ দে,
বেরো, চাপা বাজ, চুপ, আমার কথা বলতে চাপা বাজ।
দশ কিল ছাড়া আমি করি না। না ওই যে ওরা হলো পুরো দেখ, দশ কিল ছাড়া আমি করি না, কিন্তু যে পুরো দেখছোস, ওরা দেখ বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড নামছে, ঠিক আছে? আর তুই তো আমার গার্লফ্রেন্ড না, যদি গার্লফ্রেন্ড হইতি তাহলে আমি দশ কিল করতাম। দেখছোস ওদের খেলা পুরো আছে, কিন্তু দশ কিল ছাড়া আমি করি না।